আর বাপ তো ঘরত আছে দে, হে বাপ রে, হে বাপ রে, ও বাপ।
ভিডিওতে যিনি আহাজারি করছেন তিনি বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ফুলতলি থেকে আরকান আর্মির হাতে জিম্মি থাকা মফিজুর রহমানের মা। গেল দশ এপ্রিল বৃহস্পতিবার সকালে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তের জিরো পয়েন্ট থেকে আরকান আর্মি তার ছেলেকে ধরে নিয়ে যায় বলে অভিযোগ করেন নূরজাহান বেগম। কান্নাজড়িত কণ্ঠে একমাত্র ছেলেকে ফিরে পেতে সরকারের কাছে আকুতি মিনতি করছেন তিনি।
বর্মার হাঁসাত এড়ে মানে বাগান লইয়ে, উগ্গা কোম্পানিয়ে বাগান দিত, শহরি দিত। এ শহরি গরি হাই হাই আঁর ফুয়াক্কল রাখা গইজ্জে, তইলে আঁর ফুয়া বাফত্তুন এক্কা হাড় রুক অই আঁর ফুয়ার বাফও মরি গিয়ই। তইলে আঁর ফুয়া রাখা গইজ্জে, আঁর ফুয়া, আঁর ফুয়া রাখা গইত্তো, আঁর ফুয়া ইবায় আঁর রিজুক দিত, আঁর রিজুক দিত, আঁর ফুয়া আঁর রিজুক দিত। ও আল্লাহ রে।
কি হতা হস না?
ও আল্লাহ, আল্লাহ রে রিজুকত্তুন এহন মগবানে নিয়ে যায়, আল্লাহরে চাইতে। ও বাজি অক্কল, আঁর বাবা শুধু ফেরত চাইতে কিছু না। ও বাবা অক্কল, আঁই দুনিয়ায় কিছু ন চাইর বাজি অক্কল।
আরকান আর্মির হাতে জিম্মি থাকা মফিজুরের পরিবারের দাবি, দীর্ঘদিন মোহাম্মদ আমিন কোম্পানি নামে এক ব্যক্তির আকাশমণি বাগান রক্ষণাবেক্ষণের চাকরি করে দিনাতিপাত করে আসছিলেন। সেখানে সীমান্তবর্তী এলাকা হওয়ায় আরকান আর্মি ধরে নিয়ে যায় বলে জানায় পরিবার।
সরকারর হাঁছে আবেদন গরির, আঁরা জানে ফরানে আঁর ভাইয়রে চাই। আঁরাত্তি দুনিয়াত আর কিয়া নাই, বাফও গিয়ই, উগ্গা ভাই আছিল, ভাইও মগে নিয়ই। আঁরাত্তি আর কিয়া নাই, আঁরা সরকারর হাঁছে আবেদন জানাইদ্দে, আঁর ভাইয়া ফেরত চাই।
গাছ বাগানর মাঝে। তারপর তারপরে আইবার সমত আঁর জামাইরে বর্মার আরকান বাহিনীয়ে ধরি লই গিয়ে। আঁরারে চালাইবার মতো হনিক্কা নাই।
ভাড়া দিছে এখানে, বাগান ভাড়া দিয়ে বাড়ি চলে আসার সময় ওনাকে মানে গ্রেপ্তার করে নিয়ে মায়ানমার আরাকান বাহিনী। যোগাযোগ করতে পারি নাই, এক একজন এক এক রকমের খবর দেয়, আছে, দেব, আইজো মারে নাই, এরকম এরকম খবর দিছে।
এ বিষয়ে জানতে চাইলে মফিজুর রহমান দীর্ঘদিন চোরাকারবারের সাথে জড়িত বলে জানায় নাইক্ষ্যংছড়ির এগারো বিজিবির অধিনায়ক lieutenant colonel S K M Kafil Uddin Kayes. চোরাকারবারি হলেও যেহেতু বাংলাদেশের নাগরিক, তাকে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা বলেন এই কর্মকর্তা।
সময় মায়ানমারে আসা যাওয়া করে, এদের চোরা কারবারি এবং না এরা সরকারের কথা শুনে, না এরা সরকারি বাহিনীর কথা শুনে, না এরা প্রশাসনের কথা শুনে। মতবিনিময় সভা অনেকবার পেশনা দেওয়া হয় মসজিদ, মাদ্রাসা, স্কুলে। তাকে নিয়ে আসার জন্য যথা বিজিবি থেকে যতটুকু করা প্রয়োজন সেই কার্যক্রম চলমান রয়েছে।
সীমান্তবর্তী এই এলাকায় ডাকাতি, অপহরণ, চোরাকারবার সহ নানা অপরাধ কর্মকাণ্ড নিয়ে অনেকেই শঙ্কায় রয়েছেন বলে মনে করছেন স্থানীয়রা। সিয়াম সোহেল, Chittagong Tribune.